গুড মর্নিং গাইস, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছে, আমরাও অনেক ভালো আছি। আর সবাই তো জানো যে আজ কার্তিক পুজো, তো বাড়িতে হচ্ছে ছোট্টখাট্ট করে একটু কার্তিক পুজো দেবো। মানে তোমরা বুঝতে পারছো কতগুলো আমার ছেলে এসেছে, নটা নটা কালকে থেকে ঠাকুর পড়েছে। সে তিন দিন আগে থেকে আমার বাড়ি ঠাকুর পড়ছে, রাত্রেবেলা ঘুমানোই যাচ্ছে না, সব বাজি ফাটাচ্ছে। আর যার বাড়িতে পুজো, বাবা এখনো ঘুমাচ্ছে, দেখো কম্বল মূর্তি। কি গো আজকে তো ও আজকে তো তোমার ছেলের পুজো, ওঠো।
ব্লগ এডিট করছি। দাঁড়াও দাঁড়াও, ব্লগ এডিট করছি।
হাবুলের বাবা এটা।
হ্যাঁ, তুমি হাবুলের মা।
তো যাই হোক, আর সবাই আসবে, অনেক মজা হবে, অনেক আনন্দ হবে, সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো দেখতে থাকো। আর কতগুলো ঠাকুর পড়েছে জানো? নটা মতো ঠাকুর পড়েছে, সবটাই তোমাদের সাথে দেখাবো। ছাদে হবে আমাদের অনুষ্ঠানটা, তো ঘরে কিছু হচ্ছে না। তো চলো সবটাই তোমাদের সাথে দেখাবো, দেখতে থাকো। তো গাইস দেখতে পাচ্ছ এখন কিন্তু আমি ছাদে চলে এসেছি, আর এখানে সমস্ত কিছু গুছাচ্ছে এরা, বাবা, তারপর কিষান আর আমার একটা দাদা মিলে। তো এখানে ডেকোরেশনের সব মাল কিন্তু নিয়ে এসেছে ডেকোরেটরের। তো তাঁবু ঠাবু এনেছে, এখন তাঁবু ঠাবুগুলো টানাবে কিভাবে, তো তার জন্য এখানে সেই সমস্ত কথাবার্তা বলছে। আর এখানে সকাল সকাল আমার মাম্মামও চলে এসেছে আমাদের বাড়িতে। ওকে আমি সকালবেলা যখন স্কুল থেকে যাচ্ছে আমি বলেছি তুমি তাড়াতাড়ি চলে আসো, ও কিন্তু বাড়িতে গিয়েই সাথে সাথে চলে এসেছে। আমার বাবার কাছে বলবো, আমার বাবা হচ্ছে কালী পুজোর পুজো ওইটা প্রসাদ ছিল, সোয়াবিন ওইখানে সবাই খায়, বেশি কথা এটা মূলো যেটা তোর লাগবে, আমাদের দরকার নেই।
ওটা নিরামিষ খাসি। এটা কিসে দেবে মূলো?
এখন হচ্ছে গাইস ডেকোরেশন করছে আমার ভাই, কখন দিয়ে করেই যাচ্ছে, মোটে ওর হচ্ছে না, কখন হবে কি পয়সা, ইয়ে শুধু পয়সা ছাড়া আর কিছু ছেড়ে না। আর এই যে আখি বসা, এই যে আমাদের ছেলের বাপ, এটা জানি না কার, এই যে ছেলের বাপ, ছেলের কাকা, ছেলের মা, ছেলের মেশো, মেশো ইয়ং মেশো আর ইয়ং বাবা
ছেলে আর বেটা একসঙ্গে যাবো মাল পাঠাইতে।
একসাথে যাবে সব। বাবা আমি বানাচ্ছিলাম ভিডিও, ভিডিও বানাতে বানাতে প্রবলেম হয়ে গেছে, মানে স্টোরেজ ফুল হয়ে গেছে, তো তার জন্য আর বানাতে পারিনি।
পাথরের পাশে মূলো তার আছে না রে? আরে এই পাশে সিঁড়ি দেখ, সিঁড়ি এক সিঁড়িতে দেখ মূলোর তার আছে। হ্যাঁ এটা তো
সবসময় জ্বালার পরে জ্বালা।
এই এটা কি বাড়ির মাল?
কোনটা? হ্যাঁ হ্যাঁ এটা বাড়ির এই দুটো।
দেখেই বোঝা যাচ্ছে এত বড় তো।
কি করে বুঝলে?
বড় আর পিছনে মাল তো।
এই এত বাজে কথা বলিস কেন সবসময় আমার বরটাকে নিয়ে?
না, মেন হচ্ছে মালটা শক্ত বেশি কোথায়?
ও আর দেখো ওইটা হচ্ছে আমার কাকির ঘর, ওর টপকে ওইখানে চলে। এই সমস্ত এক্সপিরিয়েন্স ওর খুব ভালো আছে,
এই দেখ না পাথরের ছোঁয়া লম্বা করে পাথর এই পাশে।
আমার নেই। কি তুই বেশি কথা বলিস না।
গেছিলাম মনে আছে, এখনো যেতে পারবো না।
তুইও তো পারিস।
সেটা অবশ্যই।
তো এখন হচ্ছে এই যে এখানে ডেকোরেশন করছে, ডেকোরেশনটা করে করে নিক, দেন তারপরে তোমাদের দেখাচ্ছি। আমার ভাই এই যে ডেকোরেশন করেছে, দেখতে পাচ্ছ কি সুন্দর ডেকোরেশন করেছে। আর এই দেখো আমার ছোট্ট ছোট্ট বাবারা এখানে দেখতে পাচ্ছ কি সুন্দর এই ঠাকুরটা দিয়েছে আমার দিদিরা। এই ঠাকুরটা কে যেন দিয়েছে, ওই কিষানের একটা বন্ধু দিয়েছে।
এটা সে রাতে দিয়ে গেছে।
অনেক অনেক ঠাকুর দিয়েছে, কিন্তু আমার মনে নেই যে কে কোন ঠাকুর দিয়েছে, তাই আমি বলতে পারলাম না। আর এইটা কিন্তু বানিয়েছে আমার দেওর, দেখতে পাচ্ছ, যেটা হচ্ছে খুব সুন্দর হয়েছে। আবার একটা তিল হয়েছে আমার ছেলের দিকে। কানেরটা কার পরেছিস? কাকির কানের? হেভি হয়েছে।
তো যতই আমার দাদার ছেলে হোক, আমি যখন নিয়ে ঘুরবো তখন বলবো ওগুলো আমার ছেলে।
তো এখন হচ্ছে হ্যাঁ গাইজ, এখন কিন্তু এই যে পুজোর সমস্ত কিছু গোছাতে হবে, তো তার জন্য এখানে গোছাগাছি করছি সবাই। আবার খেলনা, এই খেলনাগুলো আমার কে নেবে? হ্যাঁ দুইজনে নেওয়ার জন্য পাগল খেলনা।
এটা ব্রাহ্মণ নেবে।
না না, ওগুলো রেখে যাবে,
বলে যাবো আমাদের বাড়িতে বাচ্চা আছে, দিয়ে যাও, দিয়ে যাবে।
ওই খেলনা দোলনা নেবে না।
তো গাইজ ফাইন আসতে তো গাইজ ফাইনালি আমি কিন্তু রেডি হয়ে চলে এসেছি। আর এখানে আমাদের ঠাকুরমশাই চলে এসেছে, দেখতে পাচ্ছ। এখন কিন্তু সমস্ত কিছু গোছানো হচ্ছে। আর এখানে আমি একটু ফুল গুছিয়ে দিচ্ছি। আর এই যে হচ্ছে ঠাকুরমশাইয়ের অ্যাসিস্ট্যান্ট, তাই তো কাকা।
আমি কাকা, সম্মান দাও আমাকে।
হুম কাকা,
ওই সে ধূপকাঠিটা জ্বালিয়ে দে, ধূপ ধূপকাঠিটা জ্বালিয়ে দে আর মোমটা জ্বালিয়ে দে।
দাঁড়াও আমি বা দাদা দাদা হ্যাঁ বসো ঠাম্মা।
আর এনে হ্যাঁ আমি সন্ধে দিনে এসে আগে দেখতে এসেছি, দেখতে এসে দেখি ঠাকুরমশাই এসে গেছে।
হ্যাঁ না ঠাকুরমশাই
হ্যাঁ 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 এটা একটা একটা পাত্রে রাখো। এই এই এইটা দরকার হলে পরে খালি হয়ে যাবে, এখানে দিয়ে।
একটা পাত্র লাগতো, বন্ধ করে দেবে দর্শকরা। মাম্মাম, ও মাম্মাম, তুমি হাই করো একটু। কি হয়েছে তোমার? তুমি একটু পিটির মতো চুল বাঁধনি কেন? এ চিকি চুল বাঁধিসনি কেন?
চুল না তো বাঁধবে কি?
ভাল লাগছে না।
আমরা এমনি সুন্দর, তাই তো? বলে আমরা দুজন এমনিই সুন্দর, বলে আমরা দুইজন আমরা এমনিই সুন্দর, আমাদের কিছু বাধা লাগে না।
আর এই যে ছেলের বাপ এসে বসেছে। হুম।
আর একটা এই বাবু, আর একটা ছোট বাটির মতো।
এখানে কিন্তু পুজো শুরু হয়ে গেছে, দেখতে পাচ্ছ ঠাকুরমশাই সবে জাস্ট পুজোটা শুরু করলো, কারণ অনেকক্ষণ আগে দিয়েই শুরু করার কথা ছিল। ঠাকুরমশাইকে আমরাই বলেছি একটু লেট করে আসতে, কারণ আমরা গুছিয়ে উঠতে পারছিলাম না, তো তার জন্যই। তো অবশেষে কিন্তু এখন পুজো শুরু হয়ে গেছে, আর আমিও বসে পড়েছি পুজো দিতে। আর পাশে কিন্তু মাও আছে, আর আশেপাশে রাহুল দা চলে এসছে, এখানে মাম্মাম আছে, তারপরে এখানে ক্যামেরা করে দিচ্ছে কিষান।
এখন কিন্তু শুরু হয়ে গেছে অঞ্জলি, আর এখানে কিন্তু অঞ্জলি দিচ্ছে মা আর অনন্যা।
সবাহ্য অভ্যন্তর সূচি নম সূচি নম সূচি নম মাধব মাধব বাচি মাধব মাধব হৃদি সরন্তি সদব সর্বে সর্বকার্যে সুমাধবম নমাধব নমাধব নম সর্ব।
তো গাইজ এখন কিন্তু আমার পুজো কমপ্লিট হয়ে গেছে। চ চ আমি যাচ্ছি, এই যে কমপ্লিট হয়ে গেছে। এখন কিন্তু একটু এখানে থাকতে হবে।
তুমি আমার ফোনটা দেখো, ব্লগটা করো, আমি নিচে যাচ্ছি।
এখানে কিন্তু পুজো আমাদের প্রায় হয়ে গেছিল, প্রায় কি পুরোই হয়ে গেছে। আর এখন কিন্তু নারায়ণ ঠাকুরটাকে নিয়ে যাচ্ছে ঠাকুরমশাই, কারণ ঠাকুরমশাই নিয়ে এসেছিল, দেখতে পাচ্ছ। আর পুজো করার পরে দেখো কি সুন্দর লাগছে নটা কার্তিক ঠাকুরকে। তো এবার কিন্তু আমরা সবাইকে প্রসাদ দেব কিছুক্ষণ অপেক্ষা করার পরে। তোমরা তো দেখলেই আমরা পুজোতে কত আনন্দ করলাম, মজা করলাম। হচ্ছে এখানে দেখতে পাচ্ছ সবাই বসে আছে, ওরা চলে আসছে কারণ ওদের বয়ফ্রেন্ড বলেছে এত রাত হয়ে গেছে, ওরা তো বয়ফ্রেন্ডের কাছে বলে এসছে যে আমি বাড়িতে ঘুমাচ্ছি, এখন যদি ভিডিওতে দেখে ফেলে তাহলে হ্যাঁ তার জন্য।
একজনের বয়ফ্রেন্ড তো বলেছে যে তোমাকে ব্লগে না দেখি।
তো গাইস দেখলেই তো কত আনন্দ করলাম, মজা করলাম। কালকে অনেক আনন্দ হয়েছে, অনেক মজা হয়েছে। এখনো বাড়িতে লোক, তাছাড়াও হচ্ছে কাল রাত বারোটার সময় ছিল, মানে আজকে হচ্ছে আমার কাকি শাশুড়ির বার্থডে। তো যা বক্স টক্স আনা হয়েছে কিছুই এখন দিয়ে আসা হবে না, কারণ বিকেলবেলা বার্থডে সেলিব্রেশন হবে, মানে একটু ছোট্টখাটো করে পার্টি যাই বলো, তো সেটাই হবে। তো অনেক আনন্দ করবো আবার সবাই মিলে, সেটা তোমরা নেক্সট ব্লগে দেখতে পারবে। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। দেখাচ্ছে নেক্সট কোনো ভিডিওর সাথে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, tata, bye, love and take care, tata.